সোমবার সকালে Malda এসে পৌঁছালেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। Malda সাহাপুরে বিজেপির দলীয় কর্মসূচিতে যোগ দেবেন তিনি। তাঁকে স্বাগত জানাতে Malda টাউন স্টেশনে উপস্থিত ছিলেন জেলা বিজেপি নেতৃত্ব।
রণদীপ আগে রেডি।
পিছায় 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 পিছায়, পিছনে আয় না, পিছনে আয়,
আরে মিঠুন দা welcome,
পিছনে আয় না।
মিঠুন দা স্বাগতম, মিঠুন দা স্বাগতম,
प्रेसिडेंट है ये, प्रेसिडेंट है, president है।
মিঠুন দা welcome, Mithun দা welcome, Mithun দা স্বাগতম।
চলো তো, এই তারা শঙ্কর সরো একটু, সর সর। ওই বিকো এ নাই সরা।
আরে মর্নিং ম্যাডাম, মেরা ঢুকিয়ে নাও।
ঢুকিয়ে দিয়েছো, আসো।
ভেরি গুড। এটা কার জন্য?
লোগোগুলা সরা না, হাত ছবিটা করতে দে না, লোগোগুলা সরা না।
হ্যাঁ কুছ বলে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।